প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। লাস্ট মুহূর্তে আমরা একটু গানের আসরে আছি। ওই যে মিন্টু ভাই, আমাগো টমেটো আপা আর সোহেল ভাই তো গান গাইতেছে। সোহেল ভাই শুরু করেন।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
জোরে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হে
দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তোমার এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
হেই
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন
রানতে বসি বন্ধু বাজায় বাঁশি,
রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
দাদারে দাদিরে আমি কি দিয়া বোঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
হেই
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে বন্ধু আমায় করো বিয়া।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে বন্ধু আমায় করো বিয়া। চলো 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 জ্যোৎস্না ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়ে নিরালায় বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
দারুণ দারুণ।
সেদিন মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
দারুণ দারুণ গান গাইছে। তো সবার জন্য শুভেচ্ছা রইল।
তবে
করছে তো বের হলাম।
আপনারা গান শোনার জন্য আমাদের টিমে চলে আসবেন। এটা হলো ফেসবুকের টিম, ওই যে ফেসবুকের নতুন টিম। হ্যাঁ, গানটা কেমন লাগছে ভাই?
অনেক চমৎকার, অনেক ভালো এবং স্বপন ভাইকে অনেক ধন্যবাদ। এবং সেই সাথে আমাদের টিমে যারা আছেন আমি এক এক করে আবারও মানে পরিচয় করে দিই।
হুম হুম
এই হচ্ছে একজন মানে ভালো একজন কণ্ঠশিল্পী সোহেল খান, সোহেল ভাই।
হুম সোহেল খান,
এই হচ্ছে রানু আপু, উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর।
রানু আপু না টমেটো আপু?
হ্যাঁ, না টমেটো আপু না। আর এই যে হচ্ছে এই যে আমাদের সঙ্গীত শিল্পী এবং
কি কয়? হ্যাঁ, আমার টমেটো নামে সবাই চিনবো নি, আমার টমেটো নামে
মফিজুল্লাহ সিন্নি।
সাথে সঙ্গীত শিক্ষক মিন্টু ভাই।
সবাই চিনবো নি।
আমরা সবাই মিলে এই সুন্দর
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
আর আমারে পরিচয় করে দেব না, দেখছেন আমারে গরু বানাইছে,
না, এই যে এই হচ্ছে ফেসবুকের, সাভারের ফেসবুকের গুরু, উনি সর্বনাশ করছে। মিনিমাম 2000-এর উপরে আইডি মানে মনিটাইজেশন করে দিচ্ছে, ব্যাংক সেট আপ করে দিচ্ছে, মানুষের মাথা নষ্ট করে ফেলছে ফেসবুক করে। এই স্বপন ভাই দায়ী, এই যে ফেসবুক গুরু। তবে যারই সমস্যা হবে সাভার অন্ধ মার্কেট দুতলা চলে আসলেই বাঁধন মাল্টিমিডিয়াতে উনাকে পাবেন। উনাকে যদি কেউ মানে ধরতে চান চলে আসবেন সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় বাঁধন মাল্টিমিডিয়া আসলেই দেখবেন যে জনাব সুন্দর মতো আমার মনে বসে আছে।
বসে আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভালো লাগলো।
ভাইয়া,
Bye bye.
ওই যে গানটা, ওই যে।